আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। দেখতেছিলাম হাই পার্সেন্টের চমৎকার সাইজের শাহিওয়াল ষাঁড় বাচ্চা অলরেডি কাস্টমার দেখাশোনা করতেছে। এ ফাঁকে আমরাও দাম দর জানবো কেমন দাম দর চাচ্ছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আজকে আছে পাঁচটা।
কয়টা আছে ভাই আজকে? পাঁচটা। একটু টুকটাক বৃষ্টি হচ্ছে কিন্তু গরমের মাঝেও।
আজকে বৃষ্টি মানে সেই বৃষ্টি।
বাজার কি ডাউন যাবে নাকি? কাস্টমার আছে?
আজকে তিনটা দিছি এক জায়গায়,
তিনটা গেছে। আচ্ছা, এটা কেমন বয়স ভাই?
এটা পাঁচ ছয় সাত মাসে।
পাঁচ ছয় সাত মাস। কত দাম দর চাচ্ছেন?
এটার দাম একশো পাঁচ পাঁচ হাজার ভাই।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার। দর্শক এই যে নাভি কম্বল, একবারে হাট সেরা মাল নাকি?
এমন গরু আজকে হাটের নাই ভাই, ওয়ান পিস। হ্যাঁ, হাট সেরা গরু আজকে।
গলা কম্বল তো লুজ আছে।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ। তাহলে এটার দাম দর এক লক্ষ পাঁচ হাজার চাওয়া। কেমন হলে বেচা যাবে ভাই?
ভাই, দাম করেছে আশি বিরাশি।
আশি বিরাশি বলে।
হ্যাঁ, বিরানব্বই হলে বিক্রি করবো।
উপরে কত টার্গেট দিচ্ছেন? বিরানব্বই। না না, দশ হাজার চাচ্ছেন উপরে। পঁচাশির দিকে হয় না ভাই?
না ভাই না,
হলে দেন ভাই পঁচাশির দিকে। বিরানব্বই হাজার বলতেছে। আর
এটা গরুটা দেখেন আপনি, কোন আজকে হাটে এরকম গরু আছে?
হাট সেরা কালেকশন বলা যায়। তবে বড় ভাই চাওয়া দাম বিরানব্বই হাজার। মনে হয় পঁচাশি হলে মনে হয় কাস্টমার খুব তাড়াতাড়ি নিয়ে নিত। সাইজ এখন পর্যন্ত এটার দাম দর চলতেছে নাকি ভাই? চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কাস্টমারও আছে। এই যে পানি পানি হওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে। ওইদিকে কোনটা ভাই?
এই দুটো
এই দুটা কালার তো চকলেট হয়ে গেছে ভাই,
একদম চকলেট, মানে বৃষ্টির কারণে গরু ভিজে গেছে ভাই।
বৃষ্টির কারণে গরু সব ভিজে গেছে। আচ্ছা, পার্সেনালা বাচ্চা। এই যে দর্শক চমৎকার সাইজ। এই যে নাভি কম্বল দর্শক, দুইটা বাচ্চা দুটা কিন্তু চমৎকার সাইজের। আমরা একটু দাম দর জানবো, এই দুটা কত দাম দর হলে বেচা বিক্রি করবে। সাইজ ভালো আছে ভাই। এই জোড়া কত নেবেন?
এগুলো দাম চাচ্ছে একশো পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম দর্শক। এই যে বৃষ্টির জন্য হয়তো কালারগুলো বুঝতে পারবেন না, কিন্তু এমনি থেকে কিন্তু ভালো আছে। শুকে গেলেই অরিজিনাল যে লাল কালার সেটা চলে আসবে, কারণ আপনারা জানেন যে লাল গরু ভিজলে একটু কালচে ডার্ক হয়ে যায়। এই হলো অবস্থা। মোটামুটি এক লক্ষ পঞ্চাশ চাওয়া দাম। এটার মনে হয় বেচা বিক্রি কমা কমতেই আছে। আমরা আলামিন ভাইয়ের থেকেই জানবো কত কম রাখা যায়। এই জোড়া একটু দাম কমায় দেন ভাই, কত বিক্রি করবেন?
এলা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে ভাই, এক পঁয়তাল্লিশ।
পাঁচ হাজার মাত্র? পাঁচ হাজার ডিসকাউন্ট দিছে মাত্র। এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করতে আছে। তো আরেকটু কমালে মনে হয় কাস্টমারের জন্য ভালো হতো ভাই।
ভাই এগুলা কমানো যাবে না, না ভাই না, না ভাই না,
কমানো যাবে না? চল্লিশে করা যায় না? চল্লিশ হলে মনে হয় একটু ভালো ছিল।
গরু এগুলা গরু ছোট হয়ে গেছে
ঠিক আছে, গরু ভিজে কালার ছোট হয়ে গেছে নাকি? এই যে সাইজ, দেখেন ওইটা কত, ওই যে বড় আড়াটা দেখতেছি। এই যে একটা মাল দর্শক, শাহিওয়াল বাচ্চা, সাইজ কিন্তু চমৎকার সাইজ, খুবই সুন্দর, করো ভিডিও করো, একেবারে অসাধারণ একটা গরু আছে। এ ভাই এটা কি ভাই, শাহিওয়াল না কি? শাহিওয়াল। কয় মাসের বাচ্চা ভাই এটা?
এটা দশ বারো মাস হবে ভাই।
আট দশ মাস। চামড়া লুজ হবে দর্শক। ভাই ছোট করে একটা বলে দেন দেখি।
এটা একবার নব্বই হাজার।
একবারে নব্বই, একেবারে নব্বই হাজার দর্শক, সাইজ ভালো আছে, একবারে নব্বই হাজার। মাশাআল্লাহ, মোটামুটি এই দামে হলে বেচা বিক্রি করা যাবে।
নব্বই হলে বিক্রি।
নব্বই হলে বেচা বিক্রি। সাইজ একটু কালার আসতেছে না ভাই বৃষ্টির কারণে, অরিজিনাল কালারটা পাচ্ছি না গরুর, বক্কর চক্কর কালার দেখা যাচ্ছে আর কি। গলা কম্বল ভালো, দাম দরে একটু বেশি বেশি মনে হচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। এই যে একটা ভাই, এটা কি হয়েছে দেখেন তো? আরে বাপরে, কোনো গরুই মনের মতো কালার পাচ্ছি না বৃষ্টির কারণে, কালার চেঞ্জ, বিক্রি হয়ে গেছে।
গরু বেচছি ভাইয়া, সব
এটা কত নেবেন?
হ্যাঁ, এটার দাম সব বাহাত্তর।
কয় মাসের বাচ্চা ভাই?
এ ছয় মাস বয়স হবে।
ছয় মাস বয়স, চাওয়া দাম বাহাত্তর। এই যে আরেকটা চলে আসছে, প্রথমবারের মতো হাটে আসলে যা হয়, এই যে অবস্থা দর্শক, মনে হয় বাড়ি থেকে বের হয়নি। আমরা ফিরবো আবারও সেই গরুটাতে। এটা চাইলেন কত ভাই? বাহাত্তর না? ওকে দর্শক, এই যে চাওয়া দাম বাহাত্তর, সাইজে মোটামুটি ভালো আছে, লম্বা চড়া। একটু এত দাম তো কাস্টমার নেবে না, একটু কমাই কত নেবেন বলেন?
ভাইয়া দাম দিচ্ছে বাষট্টি তেষট্টি, পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
তেষট্টি পর্যন্ত দিছে, পঁয়ষট্টি বিক্রি।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে বিক্রি। হ্যাঁ,
ওকে, তেষট্টি পর্যন্ত দাম দর দিছে, পঁয়ষট্টি পর্যন্ত টার্গেট রাখতেছে। মোটামুটি বাষট্টি তেষট্টি এরকমই বেচা বিক্রি হয় দর্শক এই গরুগুলো। আবারই বলেন, ও এটাও আছে। এই যে একটা দর্শক বাচ্চা দেখেন, বাচ্চাগুলোর কালার আসতেছে না শুধু বৃষ্টিতে ভেজার কারণে। তো প্রত্যেকটা গরু কিন্তু চমৎকার সাইজ এবং নাভি কম্বলগুলো দেখেন, একবার অসাধারণ নাভি কম্বল, এক কথায় চমৎকার চমৎকার সব গরু, একেবারে ফুটবলের মতো ছোট্ট একটা মাথা। অনেকে আবার ব্রাহ্মা ক্রস বলেও চালাতে পারে, কিন্তু এগুলো শাহিওয়াল বাচ্চা। যারা নেবেন তারা কিন্তু হাটগুলো ভিজিট করবেন। এক কথায় অসাধারণ একটা বাচ্চা। এই যে দেখেন, এগুলা কিন্তু বৃষ্টিতে ভেজার কারণে এরকম লোম ডাবে গেছে, এই যে এরকম কোনো ভিজে গেছে, কোনো ডাবে গেছে, উঠে যাচ্ছে। আর এই চামড়াগুলো উঠে যাচ্ছে তো, লোম উঠে যাচ্ছে ভাই এগুলো। এই যে লোম উঠছে, এগুলো লোম, এগুলো কি গাজাবে আবার লোম? লোম আবার উঠবে?
হ্যাঁ,
একদম কত ভাই?
এক রেট পঁয়ষট্টি।
একবারে বাট্টা কম নাই, এক টাকা কম নাই, এক রেট পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, বাটা না, এক টাকা কম।
দর্শক বাচ্চাটা ভালো, একটা বাচ্চা, ওইটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি বেচা বিক্রি করতে আছে। হিউজ পরিমাণে গরু এগুলো কিন্তু অলরেডি কেনাকাটা হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর গরু এগুলো কেনাকাটা হয়ে গেছে এবং সামনে হবে এই যে একটা নেক্সট। ভাই এটা কি হয়ে গেল? এখনো হয়নি, দেখাশোনায় চলতেছে দর্শক। এই দাম দর চলমান, দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয় এই গরুটা। আমরা একটু সময় ব্যয় করি, মাজার শেপটা একটু দেখে, চমৎকার মাজার শেপ আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই কি ব্যবসার না বাড়ির ভাই?
হিলি।
হিলি থেকে নিয়ে আসছেন? কত দাম রাখছেন ভাই এটা?
দাম লাগছে নব্বই।
নব্বই। কয় মাসের বাচ্চা?
এটা সাত মাসের বাচ্চা।
সাত মাস। একটু বাড়তেই মনে হচ্ছে, আর একটু বেশি হবে হয়তো। সাত মাস বলতেছে। দাম দাম দর করতেছে ভাইরা?
হ্যাঁ, দাম বলতেছে ভাই
আচ্ছা দাম করতেছে, একটু ছোট করে বলেন দেখি কত বলছে।
দুই কম আশি বলে, কেউ তিন কম আশি বলে।
পুরা হলে দেবেন?
বিরাশি হলে দেওয়ার নিয়ত আছে।
আর উপরে যাচ্ছেন? আরে বাপরে, উপরে দাম দর চাই, মানে বিরাশি চাচ্ছে, আশির নিচে দাম দর করতেছে। অনেক গরু আছে দর্শক, আমরা এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখাবো। এই যে একটা, এই যে হাট সেরা কালেকশন। সব কি বেচা বিক্রি করে শেষ করলেন নাকি ভাই?
ও ভাই, এই দুঃখ নেই আছে,
দুঃখ নাই, একটা তো দেখলাম, তাহলে এটার কি অবস্থা?
এটা বেচছিলাম, ভেজাল হয়ে গেছে পাঁচশো টাকার জন্য,
আবার ফেরত দিচ্ছে, রাগ করে নিয়ে চলে আসছে, মানে দাম করে নিয়ে যাওয়ার পরে টাকা কম দিতে চাই।
আগ করে খুলে নিয়ে চলে যাচ্ছে।
এই আমাদের কুষ্টিয়ার ভাইয়েরা এই কাজটা বেশি করে।
লটারির বাচ্চা করে খালি খালি পিটন, অন্য কিচ্ছু নাই।
আজকে কি কুষ্টিয়ার ভাইরা ঝামেলা করছে নাকি?
ওই লটারির বাচ্চা
এই যে এই কাজটা আমাদের কুষ্টিয়ার ভাইরা বেশি করে, দাম দর করে নিয়ে যাওয়ার পরে টাকা একটু কম দিতে চায়। আমরা বেশ কিছুদিন যাবত এটা দেখতেছি, অনেকের সাথে প্রবলেমে পড়ে। এই যে সাইজটা দেখেন চমৎকার। ভাই কত চাইছেন ভাই এটা?
দাম দাম পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া, অসাধারণ বাচ্চা।
সেই করে নিয়ে যায় সাড়ে পঁচাত্তর দিচ্ছে,
পঁচাশি এখন পর্যন্ত দাম দর চাচ্ছে। কত হলে দেবেন?
সাতাত্তর হলে
সাতাত্তর।
সাইদ ভাই চলে আসছে।
আর আমরা এটা এটা দেখতেছিলাম ভাই,
দর্শক দেখ যে এটা দেখাইতেছে।
এটা এটা আপনার অলরেডি বেচা বিক্রির জন্য নিয়ে গেছিল, আর মোটামুটি পঁচাত্তর সাতাত্তর হলে বেচা বিক্রি করবে। তো দর্শক বিদায় নিচ্ছে, দেখাবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।